কে এটা? হুম হুম, আমাকে দাও, আমাকে, আমাকে, আমাকে দাও। মামকে, মামকে দাও। দেবে না? দাও, মামকে দাও। বলে দাও তোমার চাইনিজ ভাষাগুলি বলে দাও ওদেরকে। বলো হাই, বলো হাই, হাই, হাই বলে দাও, হাই বলো। তোমার চাইনিজ ভাষাগুলি বলে দাও। রায়ু, রায়ু, তোমার চাইনিজ ভাষাগুলো ওদেরকে বলে দাও। বলো তোমরা কেমন আছো, বলো তোমরা কেমন আছো, তোমরা ভালো আছো, বলো আমি ভালো আছি। রায়ু, রায়ু বলো, বলো হাই, হ্যালো, হ্যালো বলে দাও, হ্যালো। খেলা নিয়ে অনেক বিজি এখন। বাই বলে দাও, বাই বলে দাও, তোমার খাবারের সময় হয়ে গেছে। বাই বলে দাও, বাই বাই।